উদ্দেশ্য। এই লেখনীর আসল রূপকারের জবানবন্দির ইশারা করছিল ওই দুটি চোখ। পদ্মের ফুলটি থেকে তখনও বার্তা প্রেরকের অঙ্গের সুবাস ভেসে আসছিল। পত্রটি খুলতেই তার নজর পড়ল কাগজের অরুণাভ মুখের দিকে। মেওয়ারের সাংকেতিক চিহ্নটি চিঠির উপরিভাগের পরিসর জুড়ে নিজ ক্ষমতার বয়ানকে স্পষ্ট অঙ্কিত করে রেখেছিল। সেটি প্রমাণ করে দিচ্ছিল চিঠিটির ভবিষ্যৎ। অপরূপ লেখনীর বেষ্টনী এবং ক্ষমতার প্রভাবান্বিত রূপের ঝলক একে একে প্রতিটি শব্দের মধ্যে দিয়েই নিজ মাধুর্যকে স্পষ্ট চিহ্নিত করেছিল। লিফাফাটি এসেছিল সুদূর মেওয়ার থেকে। মহানুভব কৌন্তেয় ভট্টকে জিজ্ঞাসিলেন,
এই পত্রটি কি রানীমায়ের লিখিত? আসলে।